বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা সুগার মিলের পাশেই যে টাটার ডিপুটা আছে, ডিপুতে চলে আসছি। দর্শক বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে রিকন্ডিশন গাড়িগুলা দর্শকদের মাঝে তুলে ধরবো, দর্শকরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সিরিয়ালের প্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ছয় চাকার যে ডাম ট্রাকগুলা দর্শকরা অনেকেই খোঁজ করে থাকেন, এটা দুই হাজার বিশের মডেল। সিরিয়ালের প্রথমটা দুই হাজার বিশের মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশনেই ধরা চলে, কোনো রকম কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। টায়ার কন্ডিশনগুলো দেখতেই পাচ্ছেন, চ্যাসিস কন্ডিশনগুলোও দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনই আছে। দর্শক বন্ধুরা, এই গাড়িটা এখান থেকে নিতে পারবেন সহজ কিস্তিতে, উনষাট মাস কিস্তির সুবিধায় এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। উনষাট মাস কিস্তির সুবিধায় আঠারো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। অবশ্যই এখানে আসবেন, আইসা দেখে শুনে দরদাম করে নিতে হবে। ফোনের মাধ্যম ফোনের মাধ্যমে কোনো দরদাম করবেন না, গাড়ি দেখবেন, গাড়ি ভালো লাগলে কথা বলে এখানে দরদাম করে কিস্তির সুবিধায় গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। বিশের মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি। তো এই ধরনের গাড়ি যারা নিতে ইচ্ছুক, স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। এই গাড়িটার দাম চাওয়া আছে তেইশ লক্ষ টাকা, দরদামের সুযোগ আছে, দরদামের সুযোগ আছে। তেইশ লক্ষ টাকা দাম চাওয়া, এখানে আসবেন, দেখে শুনে দরদাম করে গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। পিছন সাইডটাও দেখাই, পিছন সাইডটাও দেখতে পাচ্ছেন। আর সিরিয়ালের দুই নম্বরটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই গাড়িটাও এখান থেকে নিতে পারবেন। কোনো রকম কোনো মোবাইলে কোনো রকম কোনো দরদাম করবেন না, সরজমিনে আইসা দেখে শুনে বুঝে তারপরে দরদাম করে আপনারা এখান থেকে নিতে পারবেন। এই গাড়িটার দাম চাওয়া আছে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই নম্বরটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দুইটা গাড়ি এখানে আছে, রিকন্ডিশন গাড়ি। উনষাট মাস কিস্তির সুবিধায় আপনারা এই ধরনের গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। এর বাইরেও আরও আরও গাড়ি আছে, স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া থাকবে ফোন নাম্বারে কথা বললে আপনারা সব রকম গাড়ির বিষয়ে জানতে পারেন। সোহান ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে। দর্শক বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।